কেবলমাত্র শুনে ওই পাবনার নানা নাতির মতো চলে যাবো না। নানার নাতি দুইজন ওয়াজ শুনে বেরিয়ে গেছে। যাওয়ার পরে ছোট্ট একটা খাল ছিল, খাল পার করে ওই পারে গেছে। যাওয়ার পরে দাদার দিকে নাতি তাকাইছে, নাতির দিকে দাদা, দাদার দিকে তাকায় নাতি বলতেছে, দাদা তোর পায়জামা আইয়া তোর লুঙ্গি ভিজলো না কেন? আর নাতিকে দাদা জিজ্ঞাসা করছে, ব্যাক কর, তোর লুঙ্গি ভিজলো কেন? বলছে না লুঙ্গি ভিজে আছে। হুজুর ওয়াজ করছে পুরুষের জন্য সতর নাভির উপর থেকে হাতের নিচ। আমি যখন ওই পুষ্করিণী দিয়ে খাল দিয়ে নামছি তখন তুলতে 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 পর্যন্ত তুলে দেখি হাঁটুর উপর উঠে যাই। চিন্তা করছি হুজুরের ওয়াজের উপর আজকে আমল করবো, এই জন্য ভিজুক, বাড়ির যায় লুঙ্গি চেঞ্জ করবো। আমি আর উপরে উঠাই নাই, এই জন্য তোমার লুঙ্গি ভিজছে, কিন্তু দাদা তুই তো আমার সমান সমান সাইজ, তোর লুঙ্গি ভিজলো না কেন? বলছে আরে বলদের বলো, সত্তর বছর ধরে ওয়াজ শুনতেছি, বিরানব্বই বছর বয়স, জীবনে কোনোদিন এই খাল পার করে ওয়াজ পার করি নাই, আর তুই প্রথম দিনে খাল পার করে লুঙ্গি ভিজালি। তো তকদির পরিবর্তন করতে চাইলে, লাইফ স্টাইল চেঞ্জ করতে চাইলে, নিজের হেদায়েতের ট্র্যাকে উঠতে চাইলে একদিনের একটা ওয়াজই যথেষ্ট হতে পারে, ঠিক কি না? আর যদি এটাকে মনে করি it's a entertainment, এটাও আপনার জন্য একটা বিনোদন। ও বক্তা একটা আসছিল ফাটায় ফেলছে, বাড়ির যায় বউকে বলছে ফাটায় ফেলছে, বউ বলছে কি ফাটালো? বলছে তা বলতে পারবো না, কিন্তু ফাটাইছে। তো এইরকম কোন ফাটাফাটি ওয়াজ আমার জানা নাই। আমি যতটুকু বলবো একটুখানি আপনাদের কাছে একটা মেসেজ দেওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওইটা আপনাকে, আমাকে, আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর একটা আনন্দের খবর আছে, সেটা হচ্ছে যারা মুরব্বী আছেন আপ টু ফর্টি, আপনারা ছুটি দেওয়া থাকলেও আপনাদের মন না আসলে সভাপতি সাহেব সহ আপনার বাড়ি চলে যাবেন, কোনো টেনশন নাই। আমার শ্রোতা তারা চল্লিশের নিচে বয়স যাদের, তারা। আপনারা আছেন তো ভাই? এই কয়টা লোক থাকলে হবে, কারণ আমাদের মুরব্বীরা এত ওয়াজ জীবনে শুনছে, এগুলো ওয়াজ আর না শুনলেও চলবে, ঠিক না? আমার জন্মের আগের থেকে ওনারা ওয়াজ শুনতেছে। একজন আমাকে বলতেছে, হুজুর বিরাশি সালে সাইদি সাহেব মাঠে আসছিল। আমি বললাম, আমি কেমনে জানবো, আমার জন্ম পঁচাশি সালে, আমি বিরাশি সালে কবে যাবো? তো এখন প্রিয় ভাইরা, এই মুরব্বীরা অনেক ওয়াজ শুনেছেন আলহামদুলিল্লাহ। তো আমরা ইয়াংদের জন্য আমরা কিছু কথা বলতে চাই। মুরব্বীরা যদি থাকেন আলহামদুলিল্লাহ, আছেন তো আপনারা? কারা কারা আছেন দেখি দুই হাত তোলেন, সোজা করে দুই হাত তুলতে হবে। হাত নামান সবাই, হয় নাই? একসাথে সবাই হাত তুলবেন, কোনো কথা বলবেন না কেউ, একসাথে হাত তোলেন সোজা। বসেন বসেন, আপনি বসেন, হাত নামান, হাত নামান, সবগুলো উঠে নাই। এবার আমরা চেক করে দেখবো কারা কারা হাত তুলতে পারে নাই, ঠিক আছে? মুখের বান্ধনটা খুলবেন, কান খোলার দরকার নাই, মুখে কোনো বান্ধন চলবে না। মুখ নামাইয়া তারপরে হাত সোজা করে তুলবেন। সবাই রেডি? হাত একসাথে তোলেন সোজা, হ্যাঁ, হাত টান করেন, টান, এই কানের গোড়া দিয়ে দিয়ে হাত সোজা হওয়া লাগবে। ঝিনাইদহকে হাত সোজা মানে এরকম নাকি? তো হাত সোজা বুক বরাবর টান দেন, পিছনে একটু টান দেন, হ্যাঁ ডানে বামে একটু নড়াচড়া দেন, না বসে ছেলেরা বসো, ডানে বামে নড়াচড়া দেন, দিছেন? এবার একটু এরকম করেন, এরকম, হ্যাঁ এবার একটু নড়াচড়া দেন একটু, এবার হাতটা এরকম করে ধরেন, এরকম, এই আমি যেরকম করে ধরছি, কারা কারা ধরতে পারেন এবার ডানে বামে তাকায় দেখেন, ধরা শিখায় দেন, সোজা করেন, সোজা, হ্যাঁ পিছন দিকে টেনে দেন, বামে দেন, হ্যাঁ বামে দেন, দিছেন? এবার সোজা করেন, সোজা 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 মানে সোজা। এবার গলাটা একটু পরিষ্কার দেন। এই আমার দাঁড়িয়ালা ভাই, মাথায় রুমাল, আপনি আমাদের সাথে নাই, সাদা শার্ট কি সোজা করে হাত সোজা করেন, সোজা করছেন, গলাটা পরিষ্কার দেন, হয় নাই ভালো করে দিছেন, এবার হাত শক্ত করেন, শক্ত শক্ত সোজা। এবার বুক বরাবর নেন, এই বরাবর। এবার আমরা একটা আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবীর দিতে চাই, পারবেন ইনশাল্লাহ? যারা পারবেন না তারা বলেন আল্লাহুম্মা আমিন। আছে কিছু, হ্যাঁ একদল লোক থাকবেই, এদের অন্তরের মধ্যে শয়তান মরিচা ফেলাই দিছে, এই জন্য এরা তাকবীর দিতে পারে না, ঠিক কি না? একদল আছে, কিন্তু আমরা ওই পার্টির না, আমরা যারা তাকবীর জোরে সোরে দিতে পারবো তারা বলেন আল্লাহুম্মা আমিন। এই আমিন বলছেন, এর মধ্যে ফাঁকিবাজ আছে। আমি তো সারা দেশ ওয়াজ করি, আমি যেই বলবো লিল্লাহি তাকবীর, একদল লোক আছে বল আল্লাহ ব্যাটারি ফুল আসে না এই পার্টি এখানে, আবার পান পট্টি দেন, কেন হেরে না? আপনার এই পার্টি না, গলা থাকলে কি গেলে কি, আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবীর দিতে চাই, তা হাতের এমকে আপনার এম থাকবে নাকি ইউটিউব আবার জান্নাতে যাওয়া লাগবে না? ভালো করে এই সব রে, হাত এই বুক বরাবর, আমি যেই তাকবীর দেবো আস্তে করে আপনারা আল্লাহু আকবার বলে উপর দিকে ছুড়ে দিবেন। সভাপতি সাহেব আক্ষেপ করছিল লোক নাই, এখন আমাদের লোক বসতে দেওয়ার জায়গা নাই, বাইরে লোক টের পাক। রাজি আছেন আপনারা? পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? দেখে এটা হিম্মত করে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ। হাত নামান। শয়তান আছে আর এদিকে আরাপপুর পার, ঠিক কিনা? কারণ আল্লাহু আকবারের স্লোগান শয়তান পছন্দ করে না। এই জন্য আমরা ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিতে চাই, আল্লাহু আকবারের স্লোগান কোন দলীয় স্লোগান নয়, কোন পার্টির স্লোগান নয়, কোন গোষ্ঠীর স্লোগান নয়। আল্লাহু আকবারের স্লোগান ইমানদারের স্লোগান। ইমানদারের হৃদয়ে যতদিন পর্যন্ত ইমান থাকবে, এই বাংলার জমিনে আল্লাহু আকবারের স্লোগান চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে ইনশাআল্লাহ। যাদের আল্লাহু আকবারের স্লোগানের সাথে সম্পর্ক নাই, যেই দল যেই পার্টি আল্লাহু আকবারের স্লোগান বলতে পারে না, তাদের সাথে ইমানদারদের সম্পর্ক নাই। কথা ক্লিয়ার? এর থেকে ভেঙে চুরে বোঝানো লাগবে, জায়গা মতো পরিবর্তন করতে হবে। আপনারা জানি আবার ওই এক কাপ চা আর ওই পানের দিয়ে জায়গা মতো আবার যেন ইমান বিক্রি করেন না। রাজি আছেন তো? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল্লাহর আইনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলাম পন্থের বাংলাদেশ। বহু সহ্য করেছে, আর না। চোখ নাড়াবে যে চোখ তুলে নিব আবার, আর কোনো কথা নাই, ঠিক কিনা? রেডি হয়ে যান ইনশাআল্লাহ। রেডি আছেন তো? কোন চোখ? তোমার সাথে ব্যক্তিগত রেশারেশির চোখ না। তুমি যদি আমার ইসলামের উপরে চোখ দাও, আল্লাহর বিধানের উপরে চোখ দাও, ওটা আমার হুকুম নয়, ওটা আল্লাহর হুকুম। ওই জায়গায় ইমানদার সহ্য করবে না। রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। চলেন প্রিয় ভাইরা, সরাসরি আমরা কোরআনুল কারীমের মধ্যে আলোচনার মধ্যে প্রবেশ করব। যারা দাঁড়ায় আছেন, আপনারা দাঁড়ায় থাকলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনারা যদি বসতে চান, আমার ভাইয়েরা তার গরম জায়গা আপনার জন্য ছেড়ে দিবে একদম। আপনি শুধু ঢুকবেন, স্যান্ডেলটা খুলে দেখেন আপনারা কি আদর করে নিবে, সামনে নেবে প্রয়োজনে। আসেন বসেন, এই বেশিক্ষণ কথা বলবো না, আপনি যা ভাবতেছেন তা না, খালি ঢুকে যান, দেখেন মজা পাবেন ইনশাআল্লাহ। যে আলোচনা করবো ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাত আমাদেরকে কল্যাণ দিবে। আসেন আসেন, ভিতরে চলে আসেন। আর যদি না বসতে মন চায় দাঁড়ায় থাকেন, কিন্তু বসলে আদব, মাহফিলের একটা আদব আছে। আল্লাহর ফেরেশতারা দেখবে আমার ভাইয়েরা কোরআন শোনার জন্য আসছিল, আহারে রব্বুল আলামিন আপনাকে কবুল করে নিতে পারেন। আসেন না ভাই, আসেন না প্লিজ, বেশি সময় নেব না ইনশাআল্লাহ। বসেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে ইনশাআল্লাহ। বসে পড়েন প্রিয় ভাইয়েরা, বসে পড়েন, সকলে বসে পড়েন, সকলে বসে পড়েন। আর একবারও বলবো না বসতে আপনাদেরকে, যদি বসতে মন না চায় দাঁড়ায় থাকেন, কিন্তু বলে ঢুকে দেখেন আপনাকে কিভাবে আপ্যায়ন করবে। আসেন না ভাই, ভাই ভাই, তুমি সামনে চলে আসেন আপনারা, এই কোন আপনি সামনে দাঁড়ায় আসেন, সামনে আসেন।
এমনি ঘাস দিবে, এই ময়লা।
মনে আছেন সবাই? প্রিয় ভাইরা, চলেন আর কথা বলবেন না, আমরা আর কাউকে টেনে বসাবো না ভাই। আমরা বলে দিছি ওনাদের ইচ্ছা, বাকিটুকু ওনাদের ইচ্ছা। আমরা কোরআনুল কারীম থেকে কথা শুনবো, আর এক মুহূর্ত দেরি নয়, রাত অনেক দীর্ঘ হয়ে গেছে, এতক্ষণ আলোচনা শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু এখন আলোচনা কেবল শুরু। তো চলেন আমরা বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে সমস্বরে আমরা সকলে একসাথে আমরা এখন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করব। সকলেই আলসি ঝেড়ে সব ধরনের দুর্বলতাকে ত্যাগ করে আমার মা বোনরা যারা হাজার হাজার এসেছেন সকলেই বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে সমস্বরে একটা মুখ বন্ধ থাকবে না, আমার সাথে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান ফাকানা মিনাল গাওয়িন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনের বিভিন্ন জায়গায় তার উম্মতের জন্য নানান ধরনের নির্দেশনা দিয়েছেন। কোন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী আপনি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলুন। আবার কত জায়গায় আল্লাহ ডাক দিয়ে বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল। ঠিক একই রকম এই ডাকগুলা রিপিটেডলি বহুবার এসেছে, কিন্তু আল্লাহ এই আয়াতের শুরুতে বলছেন ওয়াতলু আলাইহিম, ও আমার নবী আপনি আপনার উম্মতের কাছে এই আয়াতে কারিমাটা তেলাওয়াত করেন। মুফাসসিররা ব্যাখ্যা করছেন কেন আল্লাহ এটা বললেন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম খানায় কাবা যখন নির্মাণ করলেন, খানায় কাবা নির্মাণ করার পরে ইসমাঈলকে নিয়ে দাঁড় হলেন, দাঁড় হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ দিলেন, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাঈল, ইব্রাহিম আর ইসমাঈল মিলে খানায় কাবা নির্মাণ করলো। এরপর আল্লাহর কাছে ফরিয়াদ দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমি আমার পরিবার, বিশেষ করে আমার সন্তানরা যেন শিরিক না করে, এটা নিয়ে বড় দুশ্চিন্তায়। তবে আমার এই সন্তানের নসলে যত উম্মত আসবে তাদের মধ্যে থেকে এমন একজন পয়গম্বর আপনি দেন। আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, যেই পয়গম্বরের চারটা গুণাগুণ হবে, রব্বানা ওয়াবআস ফীহিম মিনহুম ইয়াতলু আলাইহিম, আপনার এমন পয়গম্বর দিবেন তাদের মধ্যে থেকে যে আল্লাহর আয়াত তেলাওয়াত করবে। এরপরে কি করবে? ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তাদেরকে হিকমা শিক্ষা দিবে, কিতাব শিক্ষা দিবে। সাথে সাথে ওয়া ইউযাক্কিহিম, আর তাদেরকে তাজকিয়া করবে, অন্তরগুলোকে পরিষ্কার করবে। আল্লাহর নবী বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম হাজার হাজার বছর আগে এই দোয়া করেছিলেন খানায় কাবার সামনে, আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের ওই দোয়ার ফসল হিসাবে তোমাদের কাছে এসেছি। সুবহানাল্লাহ। এই জন্য আপনি যখন কোনো দোয়া করবেন, দোয়ার ক্ষেত্রে কোনো কার্পণ্য করবেন না, বড় বড় করে দোয়া করে যাবেন। আপনি আপনার সন্তানের ক্ষেত্রে বাস্তবায়ন দেখতে পান নাই, আপনি কবরে চলে গেছেন, আপনার বংশধারায় দশম পুরুষে যে আপনার দোয়া আল্লাহ চাইলে কবুল করে এমন কাউকে নিয়ামত আকারে দিতে পারেন। আল্লাহ নবী এটার সপক্ষে হাদিস বলেছেন, জান্নাতে যাওয়ার পরে একদল লোককে জিজ্ঞাসা করা হবে, ওই লোকরা অ্যাস্টনিশড হয়ে যাবে নিয়ামত পাওয়ার পরে আল্লাহকে বলবে, রব্বুল আলামিন আমার এই নিয়ামত না আল্লাহ, আমলনামায় কোনো ভুল হচ্ছে, আমি এত কিছু করি নাই, আমার আমলনামায় শত শত হজ, হাজার হাজার মসজিদ বানানোর সওয়াব, ব্যাপারটা কি? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, তুমি চলে গিয়েছিলে, কিন্তু তোমার নসলে এমন উত্তম মানুষ এসেছিল যারা কল্যাণকর কাজ করেছিল, ওই কল্যাণের কাজের একটা অংশ তুমি যে তাদেরকে কল্যাণের উপর রেখে এসেছিলে, ওই সওয়াবটা আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় দিয়েছেন। এই জন্য হাদিস বলে, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, যে ভালো রাস্তা দেখায় অনুগামীরা যা সওয়াব পায়, রব্বুল আলামিন ওই প্রথম ব্যক্তি যিনি অনুকরণ করেন ওই ব্যক্তিকে তার সওয়াবের অংশ দিতেই থাকে। গভীর মনোযোগে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, ওয়াতলু আলাইহিম, আপনি তাদের কাছে তেলাওয়াত করেন। কি তেলাওয়াত করবেন, কি জানাবেন? নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা, এমন একটা ঘটনা আমি যাদেরকে আমার পক্ষ থেকে স্পষ্ট আয়াত দিয়েছিলাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, এই ব্যক্তি কে জানো যার ব্যাপারে আল্লাহ নবীকে বলতে বলা হয়েছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, এই ব্যক্তির নাম হচ্ছে বালাম ইবনে আবার। এই লোকটা ছিল মুসা আলাইহিস সালামের কওমের মানুষ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর বলছেন না, এখানে আল্লাহ উমাইয়া ইবনে আবু সালতের কথা বলেছেন। হযরতে ইমাম ইবনে কাসির এইগুলার সমাধান দিয়েছেন। তিনি তাফসীরের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন মূলত এখানে ব্যক্তি যাকে ইন্ডিকেট করেন, কিন্তু এমন চারটা অভ্যাসের কথা বলেছেন যেই চারটা গুণাগুণ কিয়ামত পর্যন্ত আগত যেই মানুষের ব্যাপারে থাকবে, আল্লাহ মূলত ওই মানুষকেই সতর্ক করছেন। আল্লাহু আকবার।
আল্লাহ বলতেছেন, নবী আপনি এই ঘটনাটা শুনান। হযরত ইবনে মাসউদ বলছেন, লোকটার নাম ছিল বালাম ইবনে আবার। এই লোকের কোয়ালিটি ছিল মুসা আলাইহিস সালামের কওমের মধ্যে আল্লাহর কাছে কোনো বিষয়ে হাত তুলতে দেরি, দোয়া কবুল হতে দেরি নাই, মুস্তাজাবুদ দাওয়াত। মুসা আলাইহিস সালামের লোকজন, মুসা আলাইহিস সালামের কওমের লোকজন আসলো, আসার পরে বালাম ইবনে আবারকে বলল, আমাদের কওমের মধ্যে এমন একজন লোক আসছে, খুব রাগী স্বভাবের, আবার বলতেছে আল্লাহর পয়গম্বর, তার সামনে কোনো কথা বলা যায় না, পাওয়ারফুল একজন ব্যক্তি, কিন্তু আমাদের সমাজের মধ্যে ঝামেলা বার করছে, আমাদের সমাজের মধ্যে বিভক্তি তৈরি করতেছে, বাপ দাদার ধর্ম থেকে সরায় দিচ্ছে, ফেরাউনের বিপক্ষে এমন ঝামেলা করতেছে, তুমি ওই লোকটা যেন ধ্বংস হয়ে যায় এই দোয়াটা করো। সাথে সাথে বালাম ইবনে আবার বলছে, তোমরা যা বলছো সেই হিসাবে তো এই লোক আল্লাহর আল্লাহর পয়গম্বর হলেও হতে পারেন, তার বিপক্ষে তো দোয়া করা যাবে না। কেননা ফেরাউনের কওমের লোকেরা মুসা আলাইহিস সালামের ক্যারেক্টার ভালো করে জানতো, ফেরাউন নিজেও জানতো। কোলের মধ্যে নিয়ে আছে কোলের বাচ্চা, একটা থাপ্পড় দিয়েছিলেন মুসা আলাইহিস সালাম, থাপ্পড় খায় মগজ মেরে গেছিল। সাথে সাথে বলছে, এই ছোট বাচ্চা এত জোরে আমাকে মারতে পারে না। সাথে সাথে সাথের লোকজন বলছে, আপনার কি মাথা নষ্ট হয়েছে নাকি? ছোট বাচ্চা ছোট মানুষ মারছে, আপনি বলতেছেন এত জোরে লাগছে, আপনার কি ইজ্জত থাকবে নাকি বাইরে কথা বললে? বলে রাখো ইজ্জত, আমি বুঝছি এটা স্বাভাবিক কোনো থাপ্পড় নয়, মুসা আলাইহিস সালামের হাতের থাপ্পড় সেই ছোটবেলা থেকেই পাওয়ারফুল, ঠিক না? শুধু এইটাই নয়, মুসা আলাইহিস সালামের কথাবার্তাও ছিল আলাদা ধরনের, জালালি তরিয়ত। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাত্রিতে রওনা হয়েছেন, ষষ্ঠ আসমানে দেখা হলো মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালামকে জিবরাইল আমিন বললেন সালাম করেন, সালাম করলেন, এরপরে কথা বিনিময় হলো। আল্লাহ নবী এরপরে সপ্তম আসমানের দিকে যখন উঠে যাচ্ছেন, মুসা আলাইহিস সালাম ওখানে বসে বলছেন, হ্যাঁ দেখছো আমার কত পরে আসলো, কিন্তু আমার থেকে আগ বাড়ায় আগে আগে উপরে চলে যাচ্ছে, কি একটা ব্যাপার। নবীজি এই কথা শুনে ফেলছেন, শুনে জিবরাইলকে বলছেন, জিবরাইল এই কথা কে বলে, আমি কোথায় যাচ্ছি সেটা নিয়ে আল্লাহর সাথে কথা বলতেছে। বলছে রাখেন, এটা মুসা বলতেছে, আল্লাহর সাথে উনি রেগুলার এরকম করে কথা বলে। আল্লাহু আকবার। একদিন আদম আলাইহিস সালামের কাছে আসছেন, আমার কথা নয় হাদিসের কথা। এসে বলছেন, আব্বা আপনার সাথে কথা আছে। কি কথা, কি কথা বাবা বলে? বুঝছেন তো গিয়ার আলা ছেলে। বলছে, আব্বা আপনি জান্নাতে ছিলেন না? হুম। জান্নাত আল্লাহ আপনাকে বলছেন লা তাকরাবা হাযিহি শাজারাতা, শুধু এই গাছটার কাছে যাবে না, তাছাড়া যেখানে যেতে পারো সব জায়গায়। আপনি পুরা জান্নাত করে আসে খামোখাই গাছের কাছে আসলেন, ওইটার কারণে দুনিয়ায় আসা লাগলো আমাদেরকে, হিসাব নিকাশ কিতাব যত ঝামেলা সব আপনার জন্য। ওই গাছের কাছে আপনি কে যেতে বলছিলেন?
কি সাংঘাতিক কথা! আদম আলাইহিস সালাম তো নরম, আদম আলাইহিস সালাম বলছেন ঠান্ডা হও বাবা, হাদিসের কথা। ঠান্ডা করার পরে বলছেন, বাবারে তোমার কাছে জিজ্ঞাসা করি, বলো তো দুনিয়াতে মানুষ যে সৃষ্টি হয়েছে, মানুষ সৃষ্টির কত হাজার বছর আগে তার তকদির সৃষ্টি? বলে পঞ্চাশ হাজার বছর আগে। বলে পঞ্চাশ হাজার বছর আগে যদি তার তকদির লেখা হয়ে থাকে, তাহলে আল্লাহ বলুন পঞ্চাশ হাজার বছর আগে আমি কেমনে দুনিয়ায় আসবো, প্রক্রিয়া লিখে রাখবেন, আমার দোষ কোথায় আল্লাহ বলো। উনি মুসা আলাইহিস সালাম তার বিপক্ষে দোয়া করতে বলছে, বালাম ইবনে আবার বলছে না আমি দোয়া করতে পারবো না। লোকজন আবার উল্টা পাম মারছে, বলছে মিয়া আমাদের স্বার্থে আসছে নাকি তোমার স্বার্থে আসছে? কি স্বার্থ? কয় এই জায়গায় যদি মুসা পয়গম্বর হয় লোকজন তার কাছে যাবে, আপনার দপ্তরের কেউ আসবে নাকি মিয়া? এক বলের মধ্যে দুই বাঘ থাকলে কার কাছে যাবে মানুষ? অতএব আপনার স্বার্থে আসছে, বদদোয়া করলে আপনার লাভ। পাম করতে গেলে নিয়ে আল্লাহর কাছে মুসার বিপক্ষে দোয়া করলো, আল্লাহ সাথে সাথে ইলহাম করে দিলেন, যতদিন দুনিয়ায় হায়াত আছে তোমার আর কোনো দোয়া আজ থেকে কবুল হবে না। অপরাধ কি? আল্লাহ বলছেন, নবী জানেন, আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা। আল্লাহর আয়াত দেওয়ার পরে, আল্লাহর আয়াত চেনার পরে, আল্লাহর আয়াত বুঝার পরে জেনে বুঝে আল্লাহর আয়াতকে সে ত্যাগ করেছিল, না জেনে নয় জেনে, ঠিক কিনা? ঠিক যারা বলছেন ঝামেলায় আছেন, ভালো করে খেয়াল করেন। ঈদের মধ্যে আপনি ঢাকার থেকে ঝিনাইদহ আসবেন, বাসের মধ্যে উঠছেন, পা ফেলার জায়গা নাই, মধ্যে যে রড আছে রড ধরে ঝুলতে ঝুলতে অনেক সময় আসা লাগে, কথা ঠিক কিনা? আসরের সময় আপনি হ্যান্ডেল ধরে দাঁড়ায় আছেন, আপনার আসরে আজান হয়ে গেছে, এখন চিন্তা করছেন আসরের নামাজটা পড়া লাগবে, কিন্তু কোনো পরিবেশ নাই, নামতে পারেন না, ওযু করতে পারেন না, সিজদা দেওয়ার জায়গা নাই, মনের মধ্যে ব্যথা, আহারে ওযু নাই, নামাজ কেমনে পড়বে? এই করতে করতে মাগরিবের আজান হয়ে গেছে। বুঝে থাকলে বলেন তো, এই যে আসরের নামাজটা আপনার নষ্ট হয়েছে, এটা কি আপনার ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত? অনিচ্ছাকৃত আপনার নামাজ নষ্ট হয়ে গেছে। কিন্তু এমন কতকগুলা মানুষ আছে, আসরের আজান হয়, মাগরিবের আজান হয়, মসজিদের পাশে ক্যারাম বোর্ড খেলে, মসজিদের পাশে চা খায়, মসজিদের পাশে দোকানদারি করে, মসজিদের পাশ দিয়ে ঘুরে বেড়ায়, মোবাইল চালায়, ভুড্ডামি করে, গুন্ডামি করে, কিন্তু মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য যায় না। বুঝে থাকলে বলেন তো, সুযোগ থাকার পরেও যেই লোকটাই যে নামাজে গেল না, এইটা কি অনিচ্ছাকৃত নাকি ইচ্ছাকৃত? আমার আল্লাহ বলছেন, ভালো করে বোঝো, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর অপরাধের কথা বলছেন, ফানসালাখা মিনহা, ওই মানুষেরা জেনে বুঝে আল্লাহর আয়াত থেকে নিজেকে সরাই নিছে, এইটা তাদের এক নম্বর অপরাধ। আপনি যদি অনিচ্ছায় করেন, রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিতে পারেন, কিন্তু যদি আপনি ইচ্ছা করে করেন, রব্বুল আলামিনের কাছে আপনাকে কড়াই গন্ডায় হিসাব বুঝাই দেওয়া লাগবে। ঠিক না?
পাকিস্তানের এক ওস্তাদ তার ছাত্রকে বলছে, অনেকদিন তোরে পড়ালাম, আজকে তোকে আমি প্রশ্ন জিজ্ঞাসা করবো, উত্তর দেওয়া লাগবে। বলে ওস্তাদ জি বলেন। বলছে জিজ্ঞাসা করতে চাই, বলতো দুনিয়াতে নামাজ পড়ে না কারা? প্রশ্ন কি? ছাত্র বলতেছে, ওস্তাদ আমার ক্ষুদ্র চিন্তায় দেখেছি দুনিয়াতে তিন ধরনের লোক নামাজ পড়ে না। কয় ধরন? যারা ঘুমায় গেছেন তারা শুধু বলেন কয় ধরন? কয় ধরন? এক নম্বর বল। বলছে এক নম্বর ওস্তাদ, দুনিয়াতে যারা অজ্ঞান অথবা দুনিয়াতে যারা পাগল, এই শ্রেণীর লোক নামাজ পড়ে না। দারুণ তো ঠিকই তো, অজ্ঞান লোক নামাজ পড়ে, পাগল কি ঠিক মতো পড়ে না? দুই নম্বর বলে, দুই নম্বর হচ্ছে দুনিয়াতে যারা মৃত তারা নামাজ পড়ে না, মরা মানুষ নামাজ পড়ে, উল্টা মরা মানুষের নামাজ পড়া লাগে, ঠিক কি না? তিন নম্বর বলে, তিন নম্বর হচ্ছে দুনিয়াতে যারা অমুসলমান তারা নামাজ পড়ে না। এবার আপনাদের কাছে জিজ্ঞাসা করবো, উত্তর দেন, এক নম্বর নামাজ পড়ে না কারা? পাগল অথবা অজ্ঞান বলেন না। দুই নম্বর নামাজ পড়ে না কে? মৃত বলেন কে? তিন নম্বর নামাজ পড়ে না কে? অমুসলমান। এবার আপনাদের কাছে জিজ্ঞাসা করবে, এক কথায় উত্তর দিবেন, এখানে আমরা যারা আছি দাঁড়ায়া বসে দূরে কাছে ছেলে মেয়ে, বলেন তো আপনারা আমরা কি পাগল বা অজ্ঞান? একটু আওয়াজ দিয়ে বলেন, পাগল বা অজ্ঞান? আমরা কি মৃত? আমরা কি অমুসলমান? তাহলে এখন যারা নামাজ পড়বে না, কালকের থেকে হিসাব মিলাবেন। আমি কিন্তু বলি নাই, আপনি বলছেন। আপনি বলছেন আপনি মৃত না, অজ্ঞান না, পাগল না, মুসলমান না, তা আপনি নামাজ পড়েন না কেন? হয় মরা, বলবেন না আমি মরা না, পাগল না, পাগল না, অমুসলমান না, অমুসলমান না, আবার নামাজ পড়েন না। আপনি নিজে নিজেকে আটকাইছেন, হিসাবটা কালকের থেকে বরাবর করে মিলাই নিয়েন, ঠিক আছে তো? আল্লাহ বলতেছেন খেয়াল করো, তাদের মধ্যে অপরাধ যেটা নবী আপনি জানান, এক নম্বর হচ্ছে ফানসালাকা মিনহা, ওই মানুষগুলা জেনে বুঝে আল্লাহর বিধান থেকে নিজে থেকে সরায় নিছে। দুই নম্বরে আল্লাহ বলছেন ফাতবাউ শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। আল্লাহ বলছেন যেই না কেউ জেনে বুঝে আল্লাহর বিধান থেকে নিজেকে সরায় নিবে, সাথে সাথে শয়তান তার অনুগামী হয়ে যাবে, শয়তান তার পিছু লেগে দিবে। ওই ব্যক্তির পিছনে একবার যদি শয়তান লাগে, আল্লাহ বলছেন অবশ্যই অবশ্যই সে পথভ্রষ্ট হয়ে যাবে। আমরা আমাদের বাচ্চাদেরকে মাঝে মাঝে বলি, শয়তানি করবে না, বলেন না ভাই, দুষ্টামি করবি না। তার মানে কি বোঝা গেল? ওর কোনো কাজের মধ্যে শয়তানি আছে যেইটাকে আপনি বলছেন করবি না, কিন্তু আল্লাহ এই জায়গায় ভিন্ন কথা বলেছেন। কেউ যদি আল্লাহর বিধান, আল্লাহর আয়াত, আল্লাহর ছোট্ট একটা বিসমিল্লাহ এইটুকু হলেও সে আল্লাহর আয়াতটা জানে, কিন্তু এইটাকে সে মূল্যায়ন করে নাই, আল্লাহর বিধানকে সে প্রপারলি ইজ্জত করে নাই, স্বেচ্ছাচার ইচ্ছাচার এরকম করে চলে, আল্লাহর বিধান থেকে মুখ ফিরাইছে। আল্লাহ বলছেন শয়তানের পিছনে নয়, বরং শয়তান তার পিছনে লাগবে। আর একবার যদি শয়তান কারো পিছনে লাগে, আল্লাহ বলছেন ফাকানা মিনাল গাওয়িন, ওই ব্যক্তি বিভ্রান্ত না হয়ে, ওই ব্যক্তি গাফেল না হয়ে দুনিয়ায় আর সে নিষ্কৃতি পাবে না। গভীর মনোযোগে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলছেন ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা। ও আমার হাবিব, আপনি উম্মতকে জানান, সে যদি আল্লাহর বিধানের মূল্যায়ন করত, আল্লাহর বিধানকে মেনে নিত, রব্বুল আলামিনের বিধান অনুযায়ী নিজের জীবন চালাতো, সে দেখছে ভিন্ন রকম, কিন্তু চাইলে রব্বুল আলামিন এই বিধান দিয়ে তার মর্যাদা বাড়ায় দিতে পারতেন। ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা, আমি রব্বুল আলামিন তার মর্যাদা আসমানে উঠাই দিতে পারতাম, কিন্তু ব্যাককল মানে নাই। আগে করছে দুই অপরাধ, আল্লাহর বিধান থেকে নিজে মুখ ফিরাই নিয়েছে, শয়তান তার পিছু লেগে গেছে। আল্লাহ বলছেন এবার সে আল্লাহর বিধান থেকে মুখ ফিরায়া আরো দুইটা অপরাধে জড়িত। আল্লাহ বলছেন কি কি অপরাধ? ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবা হাওয়া। রব্বুল আলামিন বলছেন তার তিন নম্বর অপরাধ হচ্ছে ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, সেই ব্যক্তিটা নিরেট দুনিয়াদার হয়ে গেছে। আরবিতে খুলদুন মানে হচ্ছে জমিনমুখী, আখলাদা আই আতবা ইলাল আরদ, ওই মানুষটা নিরেট দুনিয়াদার হয়েছে। বুঝেন নাই কথা? নিরেট দুনিয়াদার মানে কি? আল্লাহ কেন এখানে আখলাদা বললেন? আল্লাহ দুনিয়াতে তিন ধরনের প্রাণী সৃষ্টি করেছেন। এক ধরনের প্রাণী দুনিয়াতে সব সময় সিজদার হালতে থাকে, সব সময় সরীসৃপ, ওরা মুখের বানালা ওয়াজি, তাদের মুখের ভরে চলাফেরা করে, আছে কিনা ভাই? সাপ, টিকটিকি, তেলাপোকা, কুমির, কেঁচো, এইগুলা সবগুলি মুখের ভরে চলে। আরেক দল প্রাণী আছে আখলাদা ইলাল আরদ, চার পায়ে তারা জমিনের দিকে থাকে, যেমন গরু, ছাগল, বিভিন্ন প্রাণী আছে কিনা? কিন্তু এই প্রাণীগুলা জমিনের দিকে সব সময় মুখ দিয়ে থাকলেও দু একটা প্রাণী মাঝে মাঝে হাত উঁচু করে, ছাগল অনেক সময় মাথা উঁচু করে গাছের পাতা খায়, সিমের পাতা খায়, কিন্তু তার হাত উঁচুটা মৌলিক নয়, বরং সব সময় জমিনমুখী সে থাকে। আল্লাহ বলছেন আর একটা সৃষ্টি মানুষ, যে মানুষটা মাথা উঁচু করে দাঁড়াতে পারে, কিন্তু মানুষের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করেছেন। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন, যে মানুষ মুখ উঁচু করে দাঁড়াতে পারে, ওই মানুষ যখন নামাজে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কাছে বলে আল্লাহু আকবার, আমার মাথা উঁচু আল্লাহ, কিন্তু আমি আল্লাহু আকবার বলে তোমার কাছে সানা পড়লাম, তোমার কেরাত পড়লাম, তোমার দেখানো পদ্ধতিতে কোরআনের কত অংশ পড়লাম। এখন রব্বুল আলামিন আমি যে নিবেদন করেছি, নিবেদনে আমার মন ভরে নাই, আমি এখন আল্লাহু আকবার বলে রুকুতে চলে গেছি। আমি যখন রুকুতে, দুনিয়ার যত রুকুকারী প্রাণী আছে জমিনমুখী, আমি এখন রুকুর হালতে যখন, তখন তোমার কাছে বলতেছি সুবহানা রাব্বিয়াল আযীম। আমার মুখ যখন রুকুতে, তখন আমার রব সবচেয়ে মহান। এরপরে বান্দা যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে ওঠে, এটা বান্দার কথা নয়, এটা আল্লাহর কথা। আল্লাহ বুঝাতে চান, আমার বান্দা তুই যে প্রশংসা করেছিস, যে কথা বলেছিস, তোর ভুল হয়েছিল, মন অন্যদিকে চলে গিয়েছিল, কেরাতটা বিশুদ্ধ হয় নাই, মনটা ঠিক মতো থাকে নাই, কিন্তু মনে করিস না তোর রব তাই বলে শুনে নাই, তুই যা যা প্রশংসা করেছিস এই পর্যন্ত সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ শুনেছেন যে তার প্রশংসা করেছে। আল্লাহু আকবার। বান্দা উঠে বলেছে রব্বানা লাকাল হামদ, এরপর আল্লাহু আকবার বলে সিজদায় চলে গেছে, সাত অঙ্গ দিয়ে সিজদা করেছে, দুইটা হাত, কপাল, নাক, দুইটা হাঁটু, দুইটা পায়ের আঙ্গুলি, সাত অঙ্গ দিয়ে সিজদা করে আল্লাহ আমি এখন সরীসৃপের থেকেও তোমার কাছে নিচু হয়েছি, তবে রব আমি যখন নাকে খত দিয়ে তোমার কাছে সিজদা দেই, ওই সময় বলতেছি সুবহানা রাব্বিয়াল আলা, আমার মাথা যখন নিচু, আমার রব তখন সবচেয়ে উপরে। বান্দা যখন সিজদায় চলে যায়, দুনিয়ায় সবচেয়ে আল্লাহর নিকটে বান্দা চলে যায়। আল্লাহ বলছেন আমার বান্দাকে আমি এই যোগ্যতা দিয়েছি, কিন্তু আমার বান্দা কি করলো? তিন নম্বর অপরাধ, গভীর মনোযোগ, ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, ওই বান্দা নিরেট দুনিয়াদার হয়েছে, তার দুনিয়া ছাড়া আর কিচ্ছু বোঝে না। এরকম মুসলমান আছে কিনা? বলছেন আছে, কিন্তু হতে পারে তো আমি কি আরাপপুরের দোকানদার, ঝিনেদার দোকানদার আপনার সাথে বিজনেস করে, বলতেছে আপনাকে দেখে আপনার মতো চেনা লোক বলে কেনা দামে দিলাম, আছে না? জীবনে দেখে নাই, তাক বলছে চেনা লোক।